Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আফটার লং টাইম, রাইট? খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি। যে ড্রেসগুলো আমার হাতে দেখতেছেন সবগুলো একটা একটা পিসেস আছে, অ্যাভেলেবেল পিসেস নাই। এবং এই ড্রেসগুলো রেগুলার প্রাইস ছিল 750 টাকা, কিন্তু আজকে পেয়ে যাবেন শুধুমাত্র 700 টাকা। যে কালারটা নেবেন শুধুমাত্র 700 টাকা। তো আমি একটু আপনাদেরকে র্যান্ডমলি দেখাচ্ছি। আমার হাতে হচ্ছে ফার্স্টে হচ্ছে রেড কালারটা। এটা তো দেখছেন অনেক হচ্ছে ট্রেন্ডিং একটা ড্রেস ছিল, অনলাইন কাঁপানো একটা ড্রেস। খুবই সুন্দর এই কালারটা, রেড কালারটা জাস্ট ওয়াও, তাই না? আর এটা যে আপুরা নিয়েছে রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে, দামান পোষণ খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে, রেড কালারের সাথে ব্ল্যাক কালার, ব্যাক পার্টটা অনলি ডিজিটাল প্রিন্ট থাকবে এবং স্লিপ এভাবে থাকবে, খুবই সুন্দর থাকবে। আমি শর্টকাটে দেখাচ্ছি যেহেতু ক্লিয়ারনেস লাইভ করতেছি, আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। নামাজি একটা ওড়না পাবেন, যেহেতু সামনে গরম চলে আসছে, এই গরমে পারফেক্ট একটা ড্রেস। এই ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও। 2.5 গজ কাপড় একটা প্যান্টের পিস থাকবে। এই যে প্লিজ টেক অ্যান্ড স্ক্রিনশট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 700 টাকা, অনলি 700 টাকা। রেগুলার প্রাইস ছিল 750 টাকা। এটার ভিতরে আরেকটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এগুলো কালার যাবে না, ওয়াশে কোনো রেস্ট্রিকশন আসবে না, 100% কালার গ্যারান্টি। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি বয়ের সামনে বসে চেক করে দেন টাকা দিবেন, অ্যাডভান্স কোনো টাকা নেওয়া হয় না। ঠিক আছে আপুরা, আর কি চাই? দুইটা ড্রেস নিলে delivery charge free. Bottle green colour, সাথে থাকতেছে নামাজি একটা ওড়না, অনেক বড় ওড়নাটা, ওড়না কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো একদম খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল। 2.5 গজ কাপড়ে একটা প্যান্টের পিস পাবেন বেক্সি বয়েলের ভিতরে, বটল গ্রিন কালার। এবারে যাচ্ছি আর একটা ডিজাইনের ভিতরে জলপাই কালার। ওহ মাই গড, এটা হচ্ছে কাঁচা জলপাই যেটা আছে সেটা। এই ফেব্রিকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, বারবার বলতেছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন জাস্ট ওয়াও, তাই না? খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা ব্যাক পার্টটা বেশি সুন্দর। এবার যাচ্ছি স্লিপ অংশটা। ওহ মাই গড, কাঁচা জলপাইটা রিয়েলি সুন্দর, রিয়েলি সুন্দর। এটা হাতে পেলে বুঝবেন এতটা জোস এই ড্রেসটা। নামাজি একটা ওড়না থাকবে, 2.5 হাত প্লাস একটা ওড়না, 2.5 গজ কাপড়ের 2.5 হাত প্লাস একটা ওড়না। ডিজিটাল প্রিন্টটা দেখছেন জাস্ট ওয়াও, তাই না? খুবই সুন্দর। এই সামনে গরমের জন্য কিন্তু খুব পারফেক্ট একটা ড্রেস। প্রাইস থাকবে অনলি 700 টাকা।
Please take and screenshot. Price থাকবে অনলি 700 টাকা। জলপাই কালার। তারপরে যাচ্ছি হট পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই সুন্দর আপুরা, শুধু কালারটা আলাদা থাকবে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে থাকবে। অ্যাভেলেবেল পিসেস আমার কাছে নাই, বারবার বলতেছি। এগুলো রেগুলার প্রাইস ছিল 750 টাকা, আজকে পেয়ে যাবেন অনলি 700 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন হট পিঙ্ক কালার, এটা আসলে খুব ভালো লাগতেছে। এই ড্রেসটা ব্যাক পার্ট বেশি সুন্দর, খুবই সুন্দর। আপুরা আজকে নিলে ড্রেস জিতবেন, 100% জিতবেন। হট পিঙ্ক এর সাথে নামাজি একটা ওড়না পাবেন এবং প্যান্টের পিসটা পাবেন খুবই খুবই ভালো। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। Please take and screenshot. Price থাকতেছে মাত্র 700 টাকা। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে আপনাদের ফ্রোজা কালার। এই গরমের সামনে তো গরম চলে আসছে, শীত তো প্রায় শেষ, আপুরা কিন্তু এটা ক্যারি করতে পারবেন। স্কুল কলেজের আপুরা বা হচ্ছে যারা জব করেন, জব প্রফেশনে আছেন, তাদের কিন্তু খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই ব্যাক পার্ট সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও ওয়াও। খুবই কমফোর্টেবল একটা ড্রেস, খুব কমফোর্টেবল একটা ড্রেস। হাতে পেলে বুঝবেন যে তানিয়ার কথা কাজে মিল আছে কিনা। ড্রেসগুলো এই যে কতটা ওয়াও, তাই না? আপনারা কি বলেন? Please take and screenshot. এবং যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আপুরা আপনারা যদি শেয়ার না দিলে আমার আইডিটা কখনো রান হবে বলেন? আপনাদের সাপোর্ট ছাড়া কখনো পসিবল? এটা পরলে না নতুন বউ নতুন বউ লাগবে। বাসন্তী কালার, সামনে হচ্ছে আমাদের ভালোবাসা দিবস এবং পহেলা ফাল্গুনে কিন্তু এই ড্রেসটা ক্যারি করতে পারবেন, সুন্দর লাগবে। ভাইয়ারা আছেন, প্রিয়জনকে গিফট করতে চাইলে এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা। 700 টাকা এত অল্প দামে প্রিয়জনের মুখে হাসি ফোটানো, যেই সেই কথা। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আসবো অন্য কোনো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।